সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ সহকারে আজকে আমরা ঈশ্বরের বাক্যপাঠের মধ্যে আসি এবং আমি আজকে যে বিষয়ে বাক্যপাঠ করব তা হচ্ছে ঈশ্বর আমাদের জন্য যে প্রতিজ্ঞাগুলি করেছেন সেই প্রতিজ্ঞাগুলি আমি আজকে ঈশ্বরের বাক্য থেকে আপনাদের সামনে তুলে ধরব। আসুন আমরা প্রথমত দেখি যে তিনি আমাদের সঙ্গে থাকেন। আমরা যিহোশূয় তার 1 অধ্যায় 9 পদে আমরা দেখি, এখানে ঈশ্বরের বাক্য বলে, আমি কি তোমাকে আজ্ঞা দিই নাই? তুমি বলবান হও ও সাহস করো, মহাভয়ে ভীত কি নিরাশ হইও না, কেননা তুমি যে কোনো স্থানে যাও সেই স্থানে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সহবর্তী। অর্থাৎ ঈশ্বর কি বলেছেন যে তিনি আমাদের সদা সর্বদা তিনি আমাদের সঙ্গে থাকেন। ঈশ্বর মানে আমাদেরকে বলছেন যে মহাভয়ে আমরা যেন ভীত না হই। আমরা সব সময় ভয় পাই, নিরাশা হই, হতাশা হই, কিন্তু ঈশ্বর আমাদের সর্বদা তিনি আমাদের সঙ্গে থাকেন। এই বিশ্বাস আমাদের রাখতে হবে এবং এই যে ঈশ্বরের প্রতিজ্ঞা তা কখনো শেষ হয় না, তা কখনো ক্ষয় হয় না, কারণ তার প্রতিজ্ঞা চিরস্থায়ী প্রতিজ্ঞা। সেই প্রতিজ্ঞার উপরে আমাদের ভরসা রাখতে হবে, তাই এগিয়ে চলতে হবে। দ্বিতীয়ত আমরা দেখি তিনি আমাকে আশীর্বাদ করেন, অর্থাৎ তিনি ঈশ্বর আমাদের আশীর্বাদ করেন। আমরা দ্বিতীয় বিবরণ তার 7 অধ্যায় 13 পদে আমি পাঠ করি আপনাদের জন্য। এবং তিনি তোমাকে প্রেম করিবেন, আশীর্বাদ করিবেন ও বর্ধিষ্ণু করিবেন, এবং তিনি যে দেশ তোমাকে দিতে তোমার পিতৃপুরুষের কাছে দিব্য করিয়াছেন সেই দেশে তোমার শরীরের ফল, তোমার ভূমির ফল, তোমার শস্য, তোমার দ্রাক্ষারস, তোমার তৈল ও তোমার গরুদের বৎস ও তোমার মেষীদের শাবক, এই সকলেতে আশীর্বাদ করিবেন। অর্থাৎ ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন তিনি আমাদেরকে আশীর্বাদ করবেন, সমস্ত বিষয়ের উপরে আশীর্বাদ করবেন, এমনকি আমার শরীর, আমার সন্তান, আমার প্রতিদিনের জীবনযাপন, সমস্ত কিছুর উপরে আশীর্বাদ করবেন, কারণ তার হস্ত এমন খাটো নয় যে তিনি আমাদেরকে আশীর্বাদ করতে পারেন না। তিনি আমাদেরকে সর্বদা আশীর্বাদ করবেন। সমস্ত বিষয়ের উপরে এখানে লেখা আছে আশীর্বাদ করবেন, এমনকি ভূমির ফল, শস্য, দ্রাক্ষা ফল, তৈল এবং পশু পাখি, সমস্ত বিষয়ে তিনি আমাদেরকে আশীর্বাদ করবেন। এটা হচ্ছে ঈশ্বরের প্রতিজ্ঞা। আমরা যেন নিরাশা হতাশা হয়ে না যাই। আমরা যখন প্রার্থনা করি, আমরা তখন অনেক সময় প্রার্থনার উত্তর পেতে দেরি হয়, তাই আমরা নিরাশ হয়ে যাই এবং আমরা ভাবি যে হবে কি না, আমরা বিশ্বাস আমাদের আস্তে আস্তে টলমল হয়ে যায়, কারণ শয়তানও সবসময় আমাদের সাথে সাথে থাকে। সেও ভাবে, সেও চায় যে আমরা যেন ঈশ্বরের থেকে আমাদের বিশ্বাসকে, আমাদের ভরসাকে আমরা যেন সরিয়ে নিই, কারণ শয়তানও আমাদেরকে মাঝে মাঝে খোঁচা দেয় যে কি এত তো প্রার্থনা করলে কি হলো, কিছুই তো ফল হলো না। সেই জন্য আমাদের বিশ্বাস ঈশ্বরের উপর থাকতে হবে। আমরা যদি ইয়োবকে দেখি, ইয়োবকে শয়তান শুধু এত চেষ্টা করেছিল, শুধু চেয়েছিল যে সে যেন ঈশ্বরের উপর থেকে একটি বার মাত্র ভরসাকে সরিয়ে নেয়, কারণ সে যদি সরাতো তাহলে আর সে দ্বিতীয়বার যে ইয়োব যে ডবল আশীর্বাদ পেয়েছিল সেটা আর পেত না। সেইভাবে আমাদেরকেও ঈশ্বরের উপরে আশীর্বাদ মানে ভরসা রাখতে হবে, কারণ তার আশীর্বাদ কখনোই তিনি আমাদের উপর থেকে সরান না। তাই আমাদেরকে ঈশ্বরের উপরে সম্পূর্ণ আস্থা রাখতে হবে। আমরা তৃতীয়ত দেখি, তিনি আমাদেরকে যোগান, তিনি আমাদেরকে মানে যোগান, তিনি আমাদের যোগানদাতা। আমরা প্রথম তিমথিয় তার 6 অধ্যায় আমি 17 পদের লাস্ট অংশ পাঠ করছি। যিনি ধনবানের ন্যায় সকলই আমাদের ভোগার্থে যোগাইয়া দেন, সেই ঈশ্বরের উপরে প্রত্যাশা রাখো। অর্থাৎ তিনি সবসময় ধনবান, অর্থাৎ আমাদের ঈশ্বর ধনবান, তাই না? তার কাছে সব কিছু রয়েছে, তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, তার কাছে সমস্ত কিছুই সম্ভব। তাই আমাদের যে কোনো প্রার্থনা, যে কোনো বিষয় আমরা যখন ঈশ্বরের কাছে যাচনা করি, আমাদেরকে ঈশ্বরের প্রতি ভরসা রাখতে হবে, নিরাশ হওয়া চলবে না, হতাশ হওয়া চলবে না, এবং কন্টিনিউ আমাদেরকে প্রার্থনায় মানে মনোযোগ দিতে হবে। প্রার্থনা যদি আমরা ঈশ্বরের সাথে আমাদের অন্তর থেকে আমরা যদি কিছু চাই বা কিছু প্রার্থনা করি, তিনি আমাদেরকে যোগান দেন, তিনি আমাদেরকে সাহায্য করেন। আমরা মানে অনেক সময় ভাবি যে আমার এই জিনিসটা প্রয়োজন, কিন্তু তিনি আমাদেরকে দিচ্ছেন না, আমরা পাচ্ছি না, সবার হয়ে যাচ্ছে, আমাদের হচ্ছে না। কিন্তু ঈশ্বর আমাদের ঠিক সময় মতো আমাদেরকে দেবেন। তাই আমাদের সেই ঈশ্বরের উপরে আমাদেরকে ভরসা রাখতে হবে এবং আমাদের কন্টিনিউ প্রার্থনা করতে হবে, কারণ তিনি আমাদেরকে যোগান। আমরা যদি যাত্রা পুস্তক পাঠ করি, তখন আমরা দেখতে পাই যে 70 লক্ষ লোককে ঈশ্বর প্রতিদিন মান্না দিতেন না, প্রতিদিন তাদের খাবার দিতেন, তাদের শরীরের বস্ত্র, তাদের পায়ের জুতা কখনোই পুরানো হয় না। 40 বছর ধরে তিনি এটা জুগিয়ে দিয়েছেন। সেই ঈশ্বর আপনাকে আমাকে অনেক কিছু যোগান দিতে পারেন। তাই আমরা ঈশ্বরের উপরে ভরসা রাখবো, ঈশ্বরের সাথে আমাদের যোগাযোগ, আমাদের প্রার্থনা, আমাদের সমস্ত কিছু ঈশ্বরের সাথে আমাদেরকে স্থির রাখতে হবে। তারপরে পয়েন্ট আমরা দেখি যে তিনি আমাকে বিশ্রাম দেন, অর্থাৎ ঈশ্বর আমাদেরকে বিশ্রাম, আমরা যখন পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে যাই, আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখি, তখন তিনি আমাদেরকে কি করেন? তিনি আমাদেরকে বিশ্রাম দেন। অর্থাৎ সেই ঈশ্বর, আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখি মথিলিখিত সুসমাচার তার 11 অধ্যায় 28 পদ আমি আপনাদের জন্য পাঠ করি। এখানে আছে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, তোমরা আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দেব। অর্থাৎ ঈশ্বর কি বলেন যে তিনি আমাদিগকে সর্বদা আমাদের মানে আমাদেরকে বিশ্রাম তিনি দেবেন। অর্থাৎ আমরা যত পরিশ্রান্ত থাকি না কেন, যত চিন্তিত থাকি না কেন, যদি আমরা ঈশ্বরের সান্নিধ্যে আসি, ঈশ্বরের কাছে আসি, তিনি আমাদেরকে শান্তি দেবেন, বিশ্রাম দেবেন। সেই ঈশ্বর, এটা ঈশ্বরের প্রতিজ্ঞা, তিনি তার বাক্যে এই আমাদের জন্য তিনি প্রতিজ্ঞা করেছেন। আমরা আরেকটি বাক্য দেখি, যোহন লিখিত সুসমাচার তার 14 অধ্যায়, যোহন লিখিত সুসমাচার 14 অধ্যায় 17 পদ আমি আপনাদের জন্য পাঠ করে দিচ্ছি। এখানে ঈশ্বরের বাক্য বলে, তিনি সত্যের আত্মা, জগৎ তাহাকে গ্রহণ করিতে পারে না, কেননা সে তাহাকে দেখে না, তাহাকে জানে না, জানেও না। তোমরা তাহাকে জানো, কারণ তিনি তোমাদের নিকটে অবস্থিতি করেন ও তোমাদের অন্তরে থাকিবেন। অর্থাৎ তিনি আমাদের সঙ্গে সঙ্গে সবসময় থাকেন এবং তিনি আমাদের সঙ্গে মানে আমাদেরকে শান্তি দেন। অর্থাৎ ঈশ্বরকে আমরা যদি আহ্বান করি, তিনি আমাদের কি সাথে তিনি ভোজন ও পান তিনি করেন। তাই আমাদের সেই মহান ঈশ্বরকে আমরা যেন কখনো মানে ভুলে না যাই, কখনো যেন তার সাথে আমরা আমাদের যোগাযোগ আমরা যেন ছিন্ন না করি। আমরা তারপরের পয়েন্ট দেখি, তিনি আমার অগ্রে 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 যান। অর্থাৎ ঈশ্বর আমাদের অগ্রে অগ্রে যাবেন, এই প্রতিজ্ঞা তিনি আমাদেরকে করেছেন। অর্থাৎ আমরা যখন কোথাও যাই বা কিছু করি, ঈশ্বর আমাদের সাথে সাথে থাকেন বা অগ্রে অগ্রে যাবেন। এই ব্যাপারটা আমরা দ্বিতীয় বিবরণ তার 31 অধ্যায় 8 পদে আমি পাঠ করি। দ্বিতীয় বিবরণ তার 31 অধ্যায় 8 পদ আমি আপনাদের জন্য পাঠ করে দিচ্ছি। এখানে ঈশ্বরের বাক্য বলে, আমি সদাপ্রভু আপনি তোমার অগ্রে অগ্রে যাইতেছেন, তিনি তোমার সহবর্তী থাকিবেন, তিনি তোমাকে ছাড়িবেন না, তোমাকে ত্যাগ করিবেন না, ভয় করিও না, নিরাশ হইও না। অর্থাৎ আমরা যে কোনো পরিস্থিতিতে আমরা জানি যে আমাদের দ্বারা কোনো কিছুই সম্ভব নয়, কিন্তু আমাদের ঈশ্বর তিনি প্রতিজ্ঞা করেছেন যে তুমি করো, আমি তোমার সাথে সাথে আছি, তুমি যেখানে যাবে, যেই রকম অবস্থাতে যাবে, আমি তোমার অগ্রে অগ্রে যাব। তাই আমরা সেই মহান ঈশ্বরকে আজকে আমরা ধন্যবাদ দিতে পারি। আমরা তার সাথে, তার কাছে আমরা আমাদের জীবনকে উৎসর্গ করি এবং আমরা তাকে আরও আরও অনেক প্রার্থনার মধ্য দিয়ে তার নামকে ধন্যবাদ সহকারে আমরা উচ্চকিত করি। কারণ ঈশ্বর আমাদেরকে তার প্রতিজ্ঞার মধ্য দিয়ে তিনি আমাদিগকে সেই আদেশ দিয়েছেন। আমরা তারপরে পয়েন্ট দেখি, তিনি আমাকে পরিচালনা দেবেন, পরিচালনা করেন। অর্থাৎ আমরা জানি যে ঈশ্বর আমাদেরকে পরিচালনা করেন, কারণ আমরা নিজেরা চলতে পারি না, না আমাদের নিজেদের বুদ্ধি, আমাদের জ্ঞান, <clears throat> আমাদের বিশ্বাস খুবই টলমল, কিন্তু ঈশ্বর আমাদেরকে সেই প্রতিজ্ঞা করেছেন যে তিনি আমাদেরকে পরিচালনা করবেন। যদি আমরা ঈশ্বরের উপরে বিশ্বাস করি, যদি আমরা ঈশ্বরকে আমরা আমাদের জীবনের আমাদের লক্ষ্য হিসাবে আমরা যদি মেনে চলি, তাহলে তিনি কি বলেছেন যে তিনি আমাদেরকে পরিচালনা করবেন। আমরা যিশাইয় তার 58 অধ্যায় 11 পদে আমি আপনাদের জন্য পাঠ করি। আর সদাপ্রভু নিয়ত তোমার পথ প্রদর্শন করিবেন, মরুভূমিতে তোমার প্রাণ তৃপ্ত করিবেন ও তোমার অস্থি সকল বলবান করিবেন। তাহাতে তুমি জলসিক্ত উদ্যানের ন্যায় হইবে এবং যেমন জলের উনই ন্যায় হইবে যাহার জল শুকায় না। অর্থাৎ তিনি আমাদেরকে পরিচালনা করবেন। আমাদের পরিস্থিতি, আমাদের পথ যেরকমই হোক না কেন, তিনি আমাদেরকে কি বলেছেন যে কি বল জলের উনুইর ন্যায় করবেন। অর্থাৎ যেখানে সব সময় ঝর্ণার জল পড়তে থাকে না, সেরকম আমাদের জীবন হবে। আমাদের জীবনে কখনো শুষ্কতা আসবে না, কখনো নিরাশা আসবে না, কখনো হতাশা আসবে না। তিনি বলছেন কি, মরুভূমিতেও তোমার প্রাণ আমি তৃপ্ত করব, তোমার অস্থির সকল বলবান করব। অর্থাৎ আমাদের মানে হাড্ডির মধ্যে মাংস না থাকলেও সেটাকেও তিনি মানে বলবান করবেন। এইভাবে তিনি আমাদেরকে প্রতিজ্ঞা করেছেন। স্বয়ং ঈশ্বর আমাদের পরিচালনা করেন। আদম অবাধ্য ছিল যখন, তখনও তিনি, আদম যখন বাধ্য ছিল তখনও ঈশ্বর তাকে পরিচালনা করেছেন, এবং যিনি যখন অবাধ্য হয়েছিলেন তখনও তিনি ঈশ্বর পরিচালনা করেছেন। কারণ ঈশ্বর আদমকে পশুর ছাল থেকে কাপড় মানে বস্ত্র বানিয়ে দিয়েছিলেন। সেই জন্য আমাদের সেই মহান ঈশ্বরকে আমরা আজকে ধন্যবাদ দিতে পারি এবং তার বাক্য মেনে আমরা চলতে পারি। আমরা কখনো যেন ঈশ্বরের উপর থেকে আমাদের ভরসাকে, আমাদের নিরাশা, আমরা যেন হতাশা না হই। আমরা পরের পয়েন্ট দেখি, তিনি আমাকে উত্তর দেন। অর্থাৎ আমাদের সমস্ত বিষয়ের উপরে, সমস্ত প্রার্থনার উপরে তিনি আমাদেরকে উত্তর দেন। আমরা যিরমিয় তার 33 অধ্যায় 3 পদ আমি আপনাদের জন্য পাঠ করি। তুমি আমাকে আহ্বান করো আর আমি তোমাকে উত্তর দিব এবং এমন মহৎ ও দুরূহ বিষয়, নানা বিষয় তোমাকে জানাইব যাহা তুমি জানো না। অর্থাৎ ঈশ্বর আমাদেরকে উত্তর দেন। আমাদের সমস্ত প্রশ্ন, সমস্ত চিন্তাধারা, সমস্ত প্রার্থনা তিনি আমাদেরকে উত্তর দেন। সেই জন্য আমরা সেই মহান ঈশ্বরকে, তিনি কি বলেছেন এখানে, তুমি আমাকে আহ্বান করো। শুধু আপনি আহ্বান করুন, আহ্বান করলে আপনি উত্তর পাবেন। কারণ তিনি বলেছেন তুমি আমাকে আহ্বান করো আর আমি তোমাকে উত্তর দেব। এমন মহৎ ও দুরূহ, অর্থাৎ আপনি যা জানেন না, যা আপনার চিন্তার বাইরে, সেই সমস্ত বিষয়ও তিনি আপনাকে জানাবেন। অর্থাৎ আমাদের সেই ঈশ্বর এত মহান যে তিনি আমাদেরকে এই সমস্ত বিষয় জানাবেন। আমরা আরেকটি বাইবেল বাক্য পাঠ করি, যোহন লিখিত সুসমাচার তার 14 অধ্যায় 13 পদ। এখানে ঈশ্বরের বাক্য বলে, আর তোমরা আমার নামে যাহা কিছু যাচনা করিবে তাহা আমি সাধন করিব, যেন পিতা পুত্রে মহিমান্বিত হন। অর্থাৎ আমরা যাহা কিছু তার কাছে যাচনা করব, তিনি সমস্ত কিছুই আমাদেরকে দেবেন, তিনি সমস্ত কিছুই আমাদের জন্য সাধন করবেন। এবং আমরা তারপরে দেখি, তিনি আমাকে শক্তি দেন। আমরা যখন দুর্বল হয়ে পড়ি, যখন নিরাশা হয়ে যাই, যখন আমাদের মানে ক্ষমতা থাকে না, আমরা কি করব না করব কোনো মানে কিছু বুঝতে পারি না, তখন তিনি আমাদেরকে সেই সামর্থ্য, সেই শক্তি তিনি আমাদেরকে যোগান, কারণ তিনি পরাক্রমশালী, বিক্রমশালী ঈশ্বর। আমরা তারপরে পয়েন্ট দেখি, তিনি আমাকে কখনো ছাড়েন না। অর্থাৎ ঈশ্বর আমাদের কখনোই ছাড়েন না। আমরা যেই পরিস্থিতিতে যেখানে যেভাবেই থাকি না কেন, তিনি আমাদেরকে কখনো ছাড়েন না। ইব্রীয় তার 13 অধ্যায় 5 এবং 5 পদে আমি আপনাদের জন্য পাঠ করি। ইব্রীয় তার 13 অধ্যায় 5 পদ, এখানে তোমাদের আচার ব্যবহার ধনাসক্তি বিহীন হোক, তোমাদের যাহা আছে তাহাতে সন্তুষ্ট থাকো, কারণ তিনি বলিয়াছেন, আমি কোনো ক্রমে তোমাকে ছাড়িব না, কোনো ক্রমে তোমাকে ত্যাগ করিব না। অর্থাৎ ঈশ্বর আমাদেরকে কোনোভাবে ছাড়বেন না। আমাদের যেই রকমই অবস্থা, আমাদের আমরা যত খারাপ অবস্থায় থাকি না কেন, তিনি আমাকে কখনোই ছাড়বেন না, কখনোই তিনি আমাদের হাত ছাড়েন না। তিনি সবসময় আমাদেরকে ধরে রাখেন। যতক্ষণ না আমরা তার হাত ছেড়ে দিচ্ছি, তিনি কখনোই আমাদের হাত ছাড়েন না। যখনই আমরা প্রার্থনা করা বন্ধ করে দেবো, যখনই আমরা ঈশ্বরের উপর বিশ্বাস করা বন্ধ করে দেবো, তখন তিনি আমাদের থেকে দূরে চলে যান। কিন্তু তিনি আমাদের প্রতি দৃষ্টিশক্তি রাখেন। আমরা 6 পদে দেখি, অতএব আমরা সাহসপূর্বক বলিতে পারি, প্রভু আমার সহায়, আমি ভয় করিব না, মনুষ্য আমার কি করিবে? অর্থাৎ আমরা সাহস করে, ভরসা করে, ঈশ্বরের উপরে বিশ্বাস করে আমরা যদি চলি, তাহলে তিনি আমাদেরকে কখনোই ছাড়েন না, কখনোই তিনি আমাদেরকে নিরাশ বা হতাশ হতে দেবেন না। আমরা আরেকটি লাস্ট পয়েন্ট দেখি, তিনি আমাকে সর্বদা প্রেম করেন। ঈশ্বর আমাদেরকে সর্বদা প্রেম করেন। আমরা যিরমিয় তার 31 অধ্যায় 3 পদ আমি আপনাদের জন্য পাঠ করি। যিরমিয় তার 31 অধ্যায় 3 পদ আমি আপনাদের জন্য পাঠ করে দিচ্ছি। এখানে ঈশ্বরের বাক্য বলে, তাহলে সদাপ্রভু দূর হইতে আমাকে দর্শন দিয়া বলিলেন, আমি তো চিরপ্রেমে তোমাকে প্রেম করিয়া আসিতেছি, এই জন্য আমি তোমার প্রতি চিরস্থায়ী দয়া করিলাম। অর্থাৎ চিরদিন প্রেম করবেন। যতদিন আমরা ঈশ্বরে থাকব, যতদিন আমরা এই জগতে থাকব, ততদিন তিনি আমাদেরকে প্রেম করবেন এবং তারপরে আমরা তো সেই রাজ্যেই চলে যাব। অর্থাৎ ঈশ্বর আমাদেরকে কখনোই মানে ছেড়ে দেবেন না, তিনি আমাদেরকে সর্বদাই প্রেম করেন। আমরা সব প্রত্যেকে জানি যোহন লিখিত সুসমাচার তার 3 অধ্যায় 16 পদে ঈশ্বর কি বলেছেন যে তার একমাত্র পুত্রকে না তিনি আমাদের জন্য দিলেন, কারণ তিনি আমাদিগকে প্রেম করেন। আমরা এই বাক্যটি আরেকবার পাঠ করি। কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার এক জাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। অর্থাৎ তিনি আমাদেরকে আমরা প্রেম করলেও করবেন, না করলেও করবেন, আমাদেরকে তিনি প্রেম করবেন, কারণ তিনি জগৎকে প্রেম করেন। শুধু আপনাকে আমাকে নয়, তিনি সম্পূর্ণ জগৎকে প্রেম করেন। তাই সেই মহান ঈশ্বরকে আসুন আজকে ধন্যবাদ দিই এবং আমি আমার বাক্য এখানে শেষ করি। আসুন আমি ছোট্ট করে প্রার্থনা করি। Hallelujah, hallelujah. মহান ঈশ্বর, তোমার মহানামের ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর দিনে সুন্দর বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদিগকে আশীর্বাদ করলে, তোমায় ধন্যবাদ দিই পিতা। প্রত্যেক ভাই বোনকে প্রভু তোমার চরণে রাখি, প্রত্যেকের জীবনে তুমি এই বাক্যের দ্বারা কাজ করো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় যিশু।